আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে একটি বিশেষ টপিকে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের কথা বলার মূল বিষয়বস্তুটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিতর যে রেজাল্টটা, সেটা আসলে কবে দিবে, এবং এটা নিয়ে আমরা নানা মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখছি, নানা ধরনের কথাবার্তা এখানে উঠছে। তো এটা নিয়ে আসলে কথা বলতে গেলে অ্যাট ফার্স্ট আমাদের একটা রিপোর্টে চোখ বোলাতে হবে, যেটা ডেইলি ক্যাম্পাস প্রকাশ করেছিল, যেটা হচ্ছে সেপ্টেম্বরের ৯ তারিখে। এখানে বলা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরে, ভাইভা কবে? তো এখন দেখুন, আমরা NTRCকে আসলে কিভাবে চিনি। NTRCকে আসলে আমরা চিনি হচ্ছে এক খুবই ধীর গতির এবং মন্থর গতির, যেটাকে আমরা বলি কচ্ছপের গতিতে চলা একটা প্রতিষ্ঠান। তো আপনি NTRCতে যখন পরীক্ষা দিতে আসবেন, আসলে আপনাকে সময়, কাল, পাত্র সব কিছু মেনটেন করে তারপরে এই পথে আসতে হবে। এটা খুবই স্লো একটা জায়গা। তো এইখানে অনেক ধরনের বিতর্ক থাকতে পারে, অনেক ধরনের কথা আসতে পারে যে কে কার আগে সুবিধা নিতে পারে, এটা একটা মাড়িয়ে চলার একটা প্রবণতা আছে। ঠিক যেমন আমরা দেখতেছি যে কিছুদিন আগে ১ থেকে ১০ পর্যন্ত কিংবা এরপরে যারা গণবিজ্ঞপ্তিতে যারা ছিল, যারা চাকরি টাকরি পায় নাই, তারা এখন বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় তারা চাকরিতে আসতে চাচ্ছে, তারা প্রতিবাদ করছে, সমাবেশ করছে। এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তির পক্ষে কথা বলেছে NTRCA, এবং এটা লাস্ট পর্যন্ত বলা হচ্ছে যে এটার অবস্থানটা বা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ, কারণ এটা এখন নির্ভর করছে স্বয়ং আমাদের প্রধান উপদেষ্টার উপরে। কারণ প্রধান উপদেষ্টা যদি এখন তার নিজের মনসম্মতি থাকে তাহলে এটা তিনি দিতে পারেন, বা মানবিকতার কারণে কিন্তু তিনি এই জিনিসটা দিতে পারেন। তো এই পরিস্থিতির ভেতরে ১৮তম শিক্ষক নিবন্ধনে পরীক্ষা যারা দিয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে হতাশ হবেন না, আপনাদের সময় একটু লাগবে, কারণ এটা হচ্ছে NTRCA। আমরা যেরকম ১৭তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েছিলাম, আমরা দীর্ঘ ৫টা বছর ওয়েট করেছি, ঠিক ২০০৯ সাল থেকে শুরু করে আজ ২০২৪ সালে এসে আমরা এখানে নিয়োগ পেয়েছি। এখন বিষয় হচ্ছে যে আপনি লিখিত যেহেতু দিয়েছেন, এখন মৌখিক পরীক্ষার জন্য আপনারা সবাই ট্রাই করেন, একটু পড়াশোনা করেন এবং এর সাথে অন্যান্য চাকরির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেন। যদি সময় থাকে তো অবশ্যই আপনারা এই চাকরি পাবেন, আর আপনার কপালে থাকলে কি আসলে এটা ছোটাতে পারবে না। আর আমি এই ভিডিওর মাধ্যমে আমাদের NTRCA কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদেরকে আমি অনুরোধ করছি জোর গলায় যে আপনারা ১৮তম শিক্ষক নিবন্ধনের যারা রয়েছে তাদের উপর প্লিজ অবিচার করবেন না। আমাদের শিক্ষক সংকট রয়েছে এটা ঠিক, কিন্তু দীর্ঘদিন আপনাদের অবহেলা করার কারণে, আপনাদের অবহেলার কারণে শিক্ষক সংকটগুলো তৈরি হয়েছে।
আপনাদের থাকার অবস্থা আপনাদেরকে স্বীকার করতেই হবে যে আপনারা নারী কোটা দিয়ে হোক কিংবা যেসব শূন্য পদগুলো আছে সেগুলো আপনারা কখনো পূরণ করার চেষ্টা করেননি, কিংবা যে তুলনামূলক শিক্ষকগুলো নিয়োগ হওয়ার দরকার ছিল সেই নিয়োগ প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি আপনারা শেষ করতে পারেননি, এটা আপনাদের ব্যর্থতা। এই কারণে কিন্তু শিক্ষক সংকট তৈরি হয়েছে। এখন যে যাদের গণবিজ্ঞপ্তি যারা চান্স পায় নাই বা যাদের বয়সটা পার হয়ে গিয়েছে, আপনি কখনোই তাদেরকে ১৮তম শিক্ষক নিবন্ধনধারীদের যারা রয়েছে তাদের উপরে আপনি তাদেরকে বেশি প্রায়োরিটি দিতে পারেন না। আমার মনে হয় যারা ১৮তম শিক্ষক নিবন্ধনকারী যারা রয়েছে, যারা লিখিত পরীক্ষা দিয়েছে, তাদের রেজাল্ট দিয়ে তাদেরকে অনতিবিলম্বে আরেকটা গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে আপনারা চাকরির সুযোগ সৃষ্টি করবেন, এটা আমাদের চাওয়া। আজকে এ পর্যন্তই। আশা করছি আপনাদের এই চেষ্টা বৃথা হবে না। আমার সমস্ত চাকরি প্রার্থী ভাই বোনদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।